নমস্কার বন্ধুরা, আজকে নিরামিষ, তাই শনিবার তো আমার ছেলে খাবে না কোনো তরকারি বা পনিরও খাবে না একটা, তো আমি রান্না করব। এই যে দেখুন, একটু বিরিয়ানি টাইপের করে দেব সবজি দিয়ে। তো ঘরে আমার যে কোনো সবজি থাকলেই হবে, তো আমার যা ছিল আমি তাই দিয়ে নিয়েছি। আমি নিয়েছি একটু গাজর, একটু বিনস, আর নিয়েছি আলু, আর একটা বেগুন। এই বেগুন ছোটো সাইজের বেগুন আমি দিতে চাইনি, কিন্তু বেগুন দিয়ে একদিন করেছিলাম, বেশ ভালোই লাগে। ভালো করে ভেজে নেব। আর এগুলো সব কিছু আমি ঘি দিয়ে ভেজে নেব। আর লাগবে আমার এই যে কাজু আর কিশমিশ, আর অল্প একটু ধনে পাতা কুচি দেবো। এই যে একটা গাছ নিয়েছি। তো নিরামিষের দিন যদি কিছু না খেতে চান, এই যে দেখুন এখানে আমি 300 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। বেশ ভালো লাগে, সেন্টও দারুণ হয়। গোবিন্দভোগ চাল দিয়ে যা কিছু পোলাও বিরিয়ানি সব কিছুই ভালো লাগে। তো দেখুন আমি কিভাবে বানাই, একদম শর্টকাটে বিরিয়ানি বানাবো আজকে। আর সব কিছু আমি ঘি দিয়ে ভেজে নেব। এই যে বন্ধুরা, আমি ঘি দিয়ে দিয়েছি, এখন সবজিটা আগে ভেজে নেব। ভেজে তুলে রাখবো, পরে দিয়ে দেবো। আমি লবণ দিয়ে ভেজে নিলাম বন্ধুরা, দেখুন কালারটাও ভালো লাগছে। আর আমার ঘরে ক্যাপসিকাম নাই, এই যে একটা আছে ফ্রিজে ছিল, তাও কেমন হয়ে গেছে, এটাই দেবো কেটে। ক্যাপসিকামটাও দিয়ে দিলাম বন্ধুরা কেটে। আমাদের রান্না আগে হয়ে গেছে, হবে না, আমার ছেলেটা খাবে না অন্য কিছু, আমাকে এরকম ভেজ বিরিয়ানি করে দাও, তাই আমি করলাম এরকম। যা ঘরে আমার ছিল তাই দিই। বন্ধুরা একটু দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি ঘিয়ের ভিতরে চালটা দিয়ে দিলাম, ভেজে নেব বাদামি কালার করে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, কাজু কিশমিশটা দিয়ে দিলাম, একবারে ভেজে নেব বন্ধুরা। হয়ে গেছে আমার ভাজা। কাজু কিশমিশ একসঙ্গে দিয়ে চালটা ব্রাউন কালার। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর 3-4টা গোটা কাঁচা লঙ্কা দিলাম। এই পোলাওটা বন্ধুরা আমি বাড়ির ঘি দিয়ে করছি, এত সুন্দর সেন্ট বেরিয়েছে। সরি, পোলাও বলছি, বিরিয়ানি, ভেজ বিরিয়ানি। জলটা দিয়ে দিলাম। লবণটা তো আমি আগেই দিয়ে দিয়েছি বন্ধুরা। এখন আমি একটু ঢেকে দেব। এখন আমি যেটা দেব বন্ধুরা, নারকেল কোড়া দিয়ে দেব। হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দেব, তারপরে আমি সবজিটা দেব। কারণ নারকেল দেওয়ার সময় হাত ব্যবহার করলাম কেন, দিতে সুন্দর হয় ছড়িয়ে দিলে। এইভাবে নারকেল দিয়ে যদি কেউ ভেজ বিরিয়ানি বানায়, খেতে একদম অসাধারণ লাগে। যারা শনিবারে নিরামিষ খান বন্ধুরা, যদি অন্য কিছু না খেতে ইচ্ছা করে মাঝে মধ্যে এইভাবে করতে পারে, খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা যে সবজিটা আমি সুন্দর ভেজে রেখেছি সেটা আমি এখন ছড়িয়ে দিলাম।
হয়ে গেছে আমার। এখন একটু ঢেকে দেবো, ধনে পাতা দিয়ে দেবো উপরে দিয়ে একটু। স্বাদ মতো একটু চিনি দেবো আমি, চিনিটা দিলে একটু ভালো লাগবে খেতে। 1 চামচ চিনি দিয়ে দিলাম ছড়িয়ে, আর 2 চামচ ঘি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এরকম একটা বিরিয়ানি থাকলে আর কিছুই লাগবে না, দারুণ হয়েছে। কালারটাও কত সুন্দর দেখুন। যে আলুর পাঁপড় আমি হাতে দিয়েছিলাম, এই পাঁপড়টা আমি ভাজবো এখন অল্প, আপনাদের দেখাবো কত সুন্দর হয়েছে দেখুন আলুর পাঁপড়টা। এটা আমি লম্বাটা ভাজবো এখন। এটা আমি হলুদ দিয়েছিলাম, হলুদ ছাড়াটাও ভাজবো। আর এটা ভাজবো সাদা পাঁপড়টা হলুদ ছাড়া। আমি অল্প তেলে ভেজে দেখালাম, দেখুন বন্ধুরা কত সুন্দর ফুলেছে। এই যে দেখুন কতটুকু তেলে ভেজেছি, এই যে ডিজাইনওয়ালা পাঁপড়। এই যে বন্ধুরা দেখুন আমার ভাজা হয়ে গেছে আমার হাতের পাঁপড়। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে ভেজ বিরিয়ানি। আর আমার পাঁপড় ভাজা দিয়েছি ছেলেকে, এখন খাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে।